হ্যালো বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরীর মহাপ্রসাদ, ছাপ্পান্ন ভোগ প্রসাদ। প্রথমে আমরা আজকে পুজো দিতে গিয়েছিলাম সকাল সাড়ে ছটায়। সেখানে পুজো দেওয়ার পর আমরা একটা কুপন কাটি পুরীতে পুজো দেওয়ার জন্য। সেই প্রসাদ আমরা সকলে সপরিবারে দুপুরে গ্রহণ করব। দেখো, প্রথম একটা এটা হচ্ছে শুকনো প্রসাদ, এটা হচ্ছে পাঁচশো এক টাকা। আর এই যে নিশান, হ্যাঁ, এই নিশান হচ্ছে পুরীর মন্দিরের চরকার উপরে যে নিশান টানানো থাকে সেই নিশান। এই নিশান তোমাকে কিনে নিতে হয়, আর নাহলে চারটের সময় এই নিশান নতুন নিশান লাগানো হয় এবং পুরনো খুলে নিয়ে আসা হয়, সেগুলো ডাক হয়, ডাকে তোমাকে ধরে কিনতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ছাপ্পান্ন ভোগ। তো ছাপ্পান্ন ভোগ তো খাওয়া সম্ভব না, তো সেই কারণে একটা টাকা ধার্য করা হয়। আমরা হচ্ছে পরিবারে চারজন, তো সেই ক্ষেত্রে আমরা সাতাশশো টাকা, দু হাজার সাতশো টাকা জমা দিই। এই দেখো, এই হাঁড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ভাতের হাঁড়ি। দেখো এখনো দেখো ভর্তি ভাতের হাঁড়িতে, দেখেছো? এই দেখো খিচুড়ি, এই দেখো তরকারি, বিভিন্ন। এখানে কটা আইটেম আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা দেখতে পাচ্ছ। আমি বহুবার শুনেছি যে জগন্নাথ দেবের প্রসাদ কখনো কম পড়ে না। আমি বিশ্বাস করো বন্ধুরা, গত তিন বছর আগে এসেছিলাম, সেই সময়ও দেখেছি, আজও দেখেছি। সব পুতুলে খেলনার সাইজ, হাঁড়িগুলো দেখো খেলনার সাইজ, ছোট্ট ছোট্ট। তো দেখে মনে হয় কি যে এমা, এইটুকু প্রসাদ আবার চারজনে কি দুপুরবেলা ভরপেট খাবো। কি বলবো বন্ধুরা, চারজনে তো খেয়েছি খেয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, দেখো দেখছো। তারপরেও এখনো আমার আরো দুজনে খেতে পারবে। বিশ্বাস করো বন্ধুরা, এটাই হচ্ছে জয় জগন্নাথের কৃপা। জগন্নাথের অন্নের অভাব হয় না, এটাই হচ্ছে আসল মাহাত্ম্য। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, একশো গ্রাম দেড়শো গ্রামের খুঁটি সব, এতে আমরা চারটে লোক খেয়েছি। হুম, দেখো দেখো, বিশ্বাস করবো না, দেখো দেখেছো এইটুকুটুকু হাঁড়ি। যখন দুপুরে আমাকে পুরোহিত মশাই এই সাতটা হাঁড়ি দিচ্ছে, বলি এ কি খাবো মনে মনে ভাবছি। এখনো দুজন লোক এক্সট্রা খেতে পারবে, তাও শেষ করতে পারবে না। এই যে এটা মালপোয়া, এই যে পুরীর মালপোয়া দেখতে পাচ্ছ। মানে তোমরা হয়তো যারা জানো তারা জানো, যারা জানো না তারাও একটু জানার চেষ্টা করো যে পুরীর অন্নের অভাব হয় না। এইটুকু মালসা, এতে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের রাতেও হয়ে যাবে তিনজনের, দেখতে পাচ্ছ? মানে আশ্চর্য। এটা আমি প্রত্যেকবার এলে পুরীর এই ছাপ্পান্ন ভোগ খাই আর পুরীর লাঠি কিনি। এই ছাপ্পান্ন ভোগের মাহাত্ম্য, আর এর মুখে দেবে এর একটা আলাদা স্বাদ, বোঝে মানে বলে বোঝানো যাবে না। এই থালি হচ্ছে এই যে ছটা সাতটা, এই হাঁড়ি দু হাজার সাতশো টাকা। ওদের ওখানে লিস্ট করা থাকে, অন্নপূর্ণার ওখানে কে কী রেটে পুজো দেবে সেরকম পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার অনেক আছে, কিন্তু আমরা সব থেকে কমটা দিয়েছি। তা দেখো, এই জন্যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। জয় জগন্নাথ, জগন্নাথ ধাম কি জয়, বলরাম ধাম কি জয়, মা সুভদ্রা কি জয়, জয় জগন্নাথ। বাবা আমারও যেন আসতে পারি, কৃপা করো।